ডাল পাতুরি পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন ব্যাপার। আর এই রান্নাটা খুবই অল্প সময়ে করা যায়। খেতে যতটা সুস্বাদু, রান্না করার বিষয়টা ততটাই সহজ। যারা মেসে থাকেন বা ব্যাচেলার ভাইয়া আপুরা আছেন, তারা কিন্তু খুব সহজে অল্প সময় এই রান্নাটি করে ফেলতে পারেন। এখানে আমি এক কাপ পরিমাণ মসুরের ডাল নিয়ে নিয়েছি আর কিছু পেঁয়াজ এবং কাঁচামরিচ কেটে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি এখানে এক চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। প্রয়োজনে পরবর্তীতে আমি আবারও অ্যাড করব। কিছুটা ধনেপাতা দিয়ে দিলাম, হাফ চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি আর একটা টমেটো কেটে দিয়েছি। এক চামচের মতো সামান্য পরিমাণে আদা রসুন বাটা দিয়েছি আর দুই টেবিল চামচের মতো তেল দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে মেখে নেব। যতটা সম্ভব খুব ভালো করে মেখে নিতে হবে, টমেটোগুলো যেন হাতের মাখাতেই গলে যায় এমনভাবে মেখে নেব। সামান্য একটু পানি হাত ধুয়ে দিয়ে দিলাম। এবার প্রয়োজন মতো আরও কিছু পানি অ্যাড করে দেব আর এটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার চুলাটা অন করে দেব। ঢাকনা দিয়ে সেদ্ধ হতে দেব আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখবো। মাঝে মধ্যে এভাবে নেড়েচেড়ে দেখব ডালটা কতটুকু শুকিয়েছে বা কতটুকু সেদ্ধ হয়েছে। যদি আপনারা একটু পাতলা খেতে চান তাহলে সেক্ষেত্রে পানিটা একটু অ্যাড করে দেবেন বেশি করে, আর যদি একটু থকথকে ঘন পরিমাণে খেতে চান সেক্ষেত্রে কিন্তু পানি যতটুকু দিয়েছি অতটুকুই যথেষ্ট। শেষ পর্যায়ে আমি এখানে কিছু ধনে পাতা অ্যাড করে দিচ্ছি। আমার ডালটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে আর আমি এইভাবেই ঘনত্বটা রাখতে চাচ্ছি, তাই এই পর্যায়ে একবার লবণটাকে পরীক্ষা করে দেখবেন, যদি লবণ ঠিক থাকে তাহলে নামিয়ে ফেলবেন। তো হয়ে গেল আমার ডাল পাতুরি। খুবই সহজ একটি রান্না, আর এটা পছন্দ করে না এমন মানুষ বাংলাদেশে নেই।